যে অনেকেই বলেন না যে আমার একজন বংশধর রেখে যেতে হবে বা bongser prodip রেখে যেতে হবে, বংশধর না থাকলে আমার বংশ bilupto হয়ে যাবে, বংশ লোপ পেয়ে যাবে। যে একটা ছেলে নেয়ার জন্য অনেক সময় দেখা যায় অনেকেই একাধিকবার বাচ্চা নিতে থাকে। এই যে আমাদের জন্ম মৃত্যু, ওখানে কিন্তু কেউ কারণ নয়। পশ্চিমবঙ্গে যে পরিবারে ছিলেন সেই পরিবারের বংশধর ছিলেন আপনি, এবং সেই পরিবারের বংশধর আপনি মৃত্যুর পর আপনার আত্মা বেরিয়ে পশ্চিমবঙ্গ থেকে বম্বে চলে গেল নতুন একটা পরিবারে। কোথায় বংশ, কিসের বংশ? প্রত্যেকে নিজের নিজের। আপনি আপনার কর্ম অনুযায়ী কুকুর, বিড়াল, হাঁস, মুরগি, গরু, ছাগল যেখানে খুশি যেতে পারেন, স্বর্গরাজ্যে যেতে পারেন, নরকে যেতে পারেন, ভগবানের ধামে যেতে পারেন। এবার আপনার উপরে ছেড়ে দেয়া হয়েছে, সারা জীবন শুধু পাপ কুড়াবেন, কুড়িয়ে নরকে যাবেন বা কুকুর বিড়াল রূপে অন্য কোথাও জন্মগ্রহণ করবেন।
বলো পার্বতী পতি হর হর মহাদেব। শুরু করব আজকের ভিডিও।
তো তার আগে বলে রাখি, যে সকল ঈশ্বরপ্রেমী ঈশ্বর ভক্তজন দীর্ঘদিন ধরে চ্যানেলটির সাথে জুড়ে আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইবের মাধ্যমে তাদেরকে অনেক ধন্যবাদ। আশা করব আপনারা আগামী দিনেও একই রকমভাবে চ্যানেলটির সাথে জুড়ে থাকবেন চ্যানেলটি সাবস্ক্রাইবের মাধ্যমে। এবং যে সকল ঈশ্বরপ্রেমী ঈশ্বর ভক্তজন আজ এই চ্যানেলে প্রথমবার, তাদের উদ্দেশ্যেও বলবো যে বিভিন্ন তীর্থধাম, বিভিন্ন মন্দির, বিভিন্ন আধ্যাত্ম কথা, যেমন আজকের ভিডিও, তো এরকম নানান রকম ভিডিও নিয়ে কিন্তু আপনাদের সামনে প্রতিনিয়ত আসার চেষ্টা করি। তো সেই সমস্ত ভিডিও আধ্যাত্ম কথার সাথে জুড়ে থাকতে আপনারাও চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে জুড়ে থাকুন। চলুন শুরু করি। যে আজকের আমাদের যে বিষয়, যে বংশধর বা bongser prodip, আসলে এই ব্যাপারটা কি বা কতটা সত্য বা কতটা মিথ্যা, এই বিষয়েই আজকের আমাদের আলোচনা। দেখুন, একটা জিনিস খুব ভালো করে বুঝুন, বিশেষ করে যারা একটু আধ্যাত্ম মার্গে চলেন, জন্ম মৃত্যু সম্পর্কে যাদের একটু হলেও জ্ঞান আছে বা গীতা ভাগবতিক পুরাণের জ্ঞান আছে, তারা নিশ্চয়ই জানেন যে এই যে বংশধর বা bongser prodip আমরা যাকে বলি, কাকে বলি, যে আমি একজন ব্যক্তি, তো আমার যে ছেলে বা মেয়ে, বিশেষ করে ছেলেদেরকে আমরা bongser prodip বলি। যে একটা ছেলে নেয়ার জন্য অনেক সময় দেখা যায় অনেকেই একাধিকবার বাচ্চা নিতে থাকে, পরপর মেয়ে হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, কিন্তু তারপরেও একটা ছেলের আশায় আমরা বারবার বাচ্চা নিই, বা অনেক সময় দেখা যায় মেয়ে হলে পরপর দুবার তিনবার আমরা কিন্তু সন্তুষ্ট হই না, অনেকেই আমাদের সমাজে এমন আছে।
বা অনেক সময় দেখা যায় যে মেয়ে সন্তান হলে অনেকে অনেক জায়গাতে ফেলে দিয়ে আসে, বা অনেক রকম বিভিন্ন আজকাল টেস্ট বেরিয়েছে, মেডিকেল টেস্টের মাধ্যমে আমরা জানতে পারি যে ছেলে আসছে না মেয়ে আসছে, মেয়ে হলে আমরা আগে থেকেই তাকে নষ্ট করে দেওয়ার চেষ্টা করি। এরকম বহু মানুষ আছেন, এগুলো কিন্তু মহাপাপের মধ্যে পড়ে। তো যাই হোক, আমাদের যেটা আলোচ্য বিষয়, যে এই যে মনে করুন আপনি যাকে বংশ প্রদীপ বলছেন বা আপনার বংশের bongshodhor বলছেন, আজকে এই যে এই জিনিসগুলো জানার আগে আমাদেরকে বুঝতে হবে যে জীবনচক্র বা সৃষ্টিচক্র সম্পর্কে আমরা আগেও নানান ভিডিওতে এই চ্যানেলেই দেখেছি। এই সমস্ত জীবনচক্র, সৃষ্টিচক্র, জন্ম মৃত্যু সমস্ত কিছুই আমরা দেখেছি। তো সেগুলো যদি দেখেন, সেগুলো যদি জানেন, সেগুলো একটু বোঝার চেষ্টা করলে এই চ্যানেলে প্রবেশ করেই আপনারা দেখতে পারবেন। তো আপনারা দেখবেন যে এই যে আমাদের জন্ম মৃত্যু, আমরা এই এখন মনে করুন আমরা যে যে পরিবারেই আছি, আপনি যে পরিবারটাতে এখন আছেন, আপনার বউ ছেলে মেয়ে বা স্বামী স্ত্রী মা বাবা ঠাকুমা জ্যাঠা কাকা যারাই আছে ওই পরিবারটাতে, ওখানে কিন্তু কেউ কারোর নয়। আপনারা দুই ভাই হন, চার ভাই হন, এক ভাই হন, বা আপনি আপনার বাবার bongshodhor আপনি নিজেকে বলছেন, বা আপনার ছেলে আপনার bongshodhor আপনি বলছেন, এখানেই বোঝার বিষয় যে আজকে এই যে গীতা ভাগবত অনুযায়ী বা পুরাণ কথা অনুযায়ী বা এই যে জীবন চক্র অনুযায়ী বা সৃষ্টি চক্র অনুযায়ী এই যে আত্মাকে আমরা অবিনশ্বর বলি, তো এই যে একটা শরীর, এই শরীর ছেড়ে যখন আত্মা বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে আপনারা ইউটিউব ঘাটলেই আজকাল বহু কিছু এরকম প্রমাণ পাবেন যে পুনর্জন্ম যেগুলো হয়, আগের জন্মের সমস্ত কিছু দেখাচ্ছে, সম্পূর্ণ আলাদা একটা পরিবারে চলে যাচ্ছে, সেখানে আলাদা মা বাবা, আলাদা তার পরিবারের লোকজন। তো ঠিক সেরকম যখন এই শরীর ছেড়ে কোনো আত্মা বেরাচ্ছে, বেরিয়ে তার কর্ম অনুযায়ী সে কিন্তু স্বর্গেও যেতে পারে, নরকেও যেতে পারে, বা ভগবানের ধামেও যেতে পারে, বা অন্য যে 84 লক্ষ যোনি সেই সমস্ত জায়গাতেও কিন্তু সে যেতে পারে। কুকুর, বিড়াল, মশা, মাছি, আরশোলা, টিকটিকি, যে কোনো কিছু, 84 লক্ষ যোনি, তো যে কোনো জায়গাতে তার কর্ম অনুযায়ী কিন্তু সে যেতে পারে। এমনকি মনুষ্যরূপেও সে আবার জন্মগ্রহণ করতে পারে অন্য কোনো পরিবার। মনে করুন আজকে আপনি পশ্চিমবঙ্গের কোনো ফ্যামিলিতে আপনি আছেন, আপনার মৃত্যুর পর আপনার আত্মাটা আপনার কর্ম অনুযায়ী দেখা গেল বাংলাদেশে কোথাও গিয়ে জন্ম নিচ্ছে, বা আমেরিকাতে কোথাও গিয়ে জন্ম নিচ্ছে, বা অন্য কোনো জায়গাতে, দিল্লি বোম্বে কোথাও গিয়ে নতুন একটা পরিবারে জন্ম নিচ্ছে। তাহলে এখানেই বোঝার বিষয়, আপনি ছিলেন পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গে যে পরিবারে ছিলেন সেই পরিবারের বংশধর ছিলেন আপনি, এবং সেই পরিবারের বংশধর আপনি মৃত্যুর পর আপনার আত্মা বেরিয়ে পশ্চিমবঙ্গ থেকে বোম্বে চলে গেল নতুন একটা পরিবারে, যে পরিবারে গিয়ে জন্মগ্রহণ করলো অন্য একটা বংশে, অন্য একটা বংশ পরিচয় পেল সে। তাহলে আপনার এই যে আত্মাটা নতুন পরিবারে নতুন বংশ পেল বা নতুন বংশের পরিচয় পেল, তাহলে এই বংশটা তার কোথায় গেল? হারিয়ে গেল। তাহলে এই বংশের আর কোনো অস্তিত্ব থাকলো না এই আত্মাটার কাছে। তাহলে কি হলো যে এই আত্মাটা যখন এই বংশে এলো তখন কিন্তু সম্পূর্ণ তার পরিচয় এই বংশ ধরে। তাহলে আদৌ এই একটা বংশ ছেড়ে আর একটা বংশতে এলো, আবার এখান থেকে মৃত্যুর পর আর এক রাজ্যে আর এক বংশে সে চলে গেল। তো এইভাবে কিন্তু সে বংশ পাল্টাচ্ছে, পরিবার পাল্টাচ্ছে, একের পর একাধিকবার সেই আত্মাটা তার পরিবার পাল্টাচ্ছে, তার বংশ পাল্টাচ্ছে। তাহলে আসলে তার নিজের বংশ বলে কিছু নেই। তাই এই যে আমরা মনে করি যে আমাদের বংশধর, bongser prodip, ছেলে না হলে চলবে না, ছেলে নিতেই হবে, বংশধর রেখে যেতে হবে, bongser prodip রেখে যেতে হবে। কোথায় বংশ, কিসের বংশ? আপনি নিজেই ওই পরিবারে আর কখনো ফিরে আসবেন কিনা ঠিক নেই। আপনার আমাদের কারোরই বংশের ঠিক নেই, আমরা কোন বংশ থেকে, কোন পরিবার থেকে, কোথা থেকে আজকে এই পরিবারে এসেছি। আবার কর্ম অনুযায়ী আমরা কোথা থেকে কোন পরিবারে চলে যাব, কোন বংশে চলে যাব আমরা নিজেই জানি না। আবার নতুন বংশ, সেখানে নতুন পরিচয়। তো বংশ বলে আসলে কোনো কিছুই হয় না, bongser prodip বলেও কোনো কিছু হয় না, বংশধর বলেও কোনো কিছু হয় না। প্রত্যেকে নিজের নিজের, যে যার, সে যতক্ষণ একটা পরিবারে আছে ততক্ষণ সেই পরিবারের বংশধর, সে আবার অন্য কোথাও যাচ্ছে নতুন পরিবারের বংশধর। তো এগুলো মানে আমাদের একটা ভ্রম, আমাদের একটা মিথ্যে ভাবনা যে আমাদের বংশধর চাই, bongser prodip রাখতে হবে। আসলে এসবের জন্য আমরা পৃথিবীতে আসিনি। আমরা পৃথিবীতে এসছি, আমাদের মূল যে উদ্দেশ্য সেটা হলো ঈশ্বর প্রাপ্তি বা ভগবত প্রাপ্তি। যেমন যে 84 লক্ষ যোনির কথা যদি বলা হয়, আপনি আপনার কর্ম অনুযায়ী কুকুর, বিড়াল, হাঁস, মুরগি, গরু, ছাগল যেখানে খুশি যেতে পারেন, স্বর্গরাজ্যে যেতে পারেন, নরকে যেতে পারেন, ভগবানের ধামে যেতে পারেন। তো সমস্ত কিছু লীলার জন্য ঈশ্বর ঠিক করে দিয়েছেন এই সমস্ত জায়গাগুলো। এবার আপনার উপরে ছেড়ে দেয়া হয়েছে যে আপনি কি করবেন। এই বংশ বংশ এটা ওটা করে সারা জীবন শুধু পাপ কুড়াবেন, কুড়িয়ে নরকে যাবেন বা কুকুর বিড়াল রূপে অন্য কোথাও জন্মগ্রহণ করবেন, নাকি এই বংশধর বংশ প্রদীপ এই সমস্ত চিন্তা বাদ দিয়ে সঠিক সত্য পথে চলবেন, গীতা ভাগবত অনুযায়ী জানবেন, ঈশ্বর সম্পর্কে জানবেন, সত্য মার্গ অনুযায়ী আপনি এগানোর চেষ্টা করবেন, সঠিক সাত্ত্বিক পথে এগিয়ে আপনি স্বর্গ যাবেন নাকি ভগবানের ধামে যাবেন সেটা কিন্তু সম্পূর্ণ আপনার উপর নির্ভর করে। তো আশা করি আমরা বুঝতে পারলাম যে আসলে বংশধর কি বা বংশ প্রদীপ কি বা কোথা থেকে কে কোথায় যায়, এগুলো সম্পর্কে বুঝতে পারলাম। এরপরেও যদি কারোর মনে কোনো প্রশ্ন থেকে গিয়ে থাকে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জিজ্ঞাসা করতে ভুলবেন না। চেষ্টা করব পরবর্তী কোনো ভিডিওতে সেটি নিয়ে আলোচনা করার, এবং কে কোন জায়গা থেকে দেখছেন সেটিও কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, ঈশ্বর পথে চলুন, সৎ পথে চলুন, সাত্ত্বিক পথ অবলম্বন করুন গীতা ভাগবতিক জ্ঞান নিয়ে। এবং এই চ্যানেলে আরও নানান যে সমস্ত ভিডিও এই সমস্ত জিনিস নিয়ে আছে সেগুলো দেখলে আরও অনেক কিছু জানতে পারবেন এই সমস্ত সম্পর্কে। তো চ্যানেলে ঢুকে আরও নানান ভিডিও দেখুন। ভালো থাকুন সকলে। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। হর হর মহাদেব শম্ভু শিব শিব শিব।